তো এবার এক সাইড থেকে কিন্তু এই যে এরকম আস্তে আস্তে এরকম তুলে নেবো। এই দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো আস্তে আস্তে টান দিলেই কিন্তু উঠে যাচ্ছে। ওয়াও, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম দেখো এরকম একটু ঝাঁকি দিলেই কিন্তু। তো দেখো এই যে একটা, তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটতে পারো, ছোট বড়, এই যে দোকানের মতন। তো এই দেখো ফ্রিজে রেখে সারা বছর কিন্তু খেতে পারবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে কিন্তু এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম। তো সেই কাঁচা আম দিয়েই কিন্তু টক ঝাল মিষ্টি amsatto বানিয়ে তোমাদের দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে বন্ধুরা। তো চলো দেখবে আজকে আমি কিভাবে কাঁচা আম দিয়ে amsatto বানাই। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো এখন শুরু করি। তার জন্য লাগবে হচ্ছে কাঁচা আম। তো এখানে আমি দেখো 1 কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি, এই যে এরকম সাইজের। তো প্রথমে আমগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেব। আমগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এবার আমগুলো খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এরকমভাবে খোসা ছাড়িয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে কেটে নেব। তো এবার লম্বা লম্বা করে কেটে নেব। কেটে কিন্তু এই যে শক্ত অংশটা কিন্তু ফেলে দেব এইভাবে। এবার ছোট ছোট পিস পিস করে কেটে নেব, এরকম পিস পিস করে কেটে নেব। তো এরকম টুকরো টুকরো করে কিন্তু সব আমগুলো কেটে নেব। এই শক্ত অংশটা কিন্তু অবশ্যই ফেলে দেবে। তো এইভাবে কিন্তু সব আমগুলো কেটে নেব। সব আমগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি, এই যে এরকম ছোট ছোট টুকরো করে।
তো সব আমগুলো দেখো আমার কাটা হয়ে গেছে। এই যে গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর কিন্তু কিছুই দেবো না, প্রথমে দিয়ে দেবো যে টুকরো করে কেটে রাখা আমগুলো। তো এবার যেটা করব সেটা হচ্ছে এই বাটি মেপে কিন্তু 1.5 বাটি জল দেব। আমটা সেদ্ধও হয়ে যাবে আর জলটাও কিন্তু শুকিয়ে যাবে। তো এবার ঢাকা দিয়ে কিন্তু আমগুলো সেদ্ধ করে নেব। এখন চাপাটা খুলে দেখবো যে আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, এই দেখো। তো দেখো এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসের পিছন সাইডটা দিয়ে কিন্তু একটু ম্যাশ করে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি, দেখো কোনো দলা দলা ভাব কিন্তু আর নেই। খুব সুন্দর করে কিন্তু ম্যাশ করে নিয়েছি। আর গ্যাসটা কিন্তু আমি আগেই বন্ধ করে দিয়েছি। তো দেখো এরকম একটা আটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো আটা ছাঁকনিতে কিন্তু এখন অল্প অল্প করে দেবো, আর এটা কিন্তু একটু ছেঁকে নেবো, কারণ এর ভিতরে একটু দলা দলা ভাব থাকে, কোনো আঁশ ভাব যদি থাকে তাহলে এর ভিতরে যাবে না। এরকম করে ছেঁকে নেব। তো দেখো পুরোটাই কিন্তু আমি ছেঁকে নিয়েছি। এই যে কাপটা কিন্তু বেরিয়ে গেছে। কড়াই ধুয়ে কিন্তু আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এখন যে আমের যে কাপটা আমি বের করে রেখেছি এটা কিন্তু দিয়ে দেবো। তো এবার এর ভিতর কিছু উপকরণ মিশিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে চিনি। আমটা কিন্তু বেশি টক না, তার জন্য কিন্তু আমি এই পরিমাণে চিনিটা দিচ্ছি। যদি বেশি টক হয় তাহলে বেশি পরিমাণে চিনি দেবে, আর যদি কম টক হয় তাহলে কম পরিমাণে চিনি দেবে। তো আমি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বিট লবণ। টক ঝাল মিষ্টি ফ্লেভারে বানাবো, তার জন্য দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। আমি একদম মিহি করিনি কিন্তু, একটু গোটা গোটা ভাব আছে। এবার খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। তো সব উপকরণ কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার দেবো একটু ফুড কালার, এরকম সবুজ ফুড কালার। যেহেতু আমের amsatto বানাচ্ছি, কাঁচা আমের, দেখতে ভালো দেখার জন্য কিন্তু একটু ফুড কালার দেবো। তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু কালারের জন্য দিচ্ছি। সামান্য পরিমাণে একটু ফুড কালার দেবো, দেখতে ভালো দেখা যাবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এবার কিন্তু নেড়ে নেড়ে কিন্তু একটু শুকিয়ে নেব, কারণ চিনি দেওয়া আছে, চিনির থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এভাবে কিন্তু নেড়ে নেড়ে আমি শুকিয়ে নিচ্ছি, এই দেখো। আর কত সুন্দর দেখাচ্ছে দেখো বন্ধুরা। তো দেখো এই amsatto বসানোর জন্য কিন্তু আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে কিন্তু আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, তাতে আমসত্ত্বটা খুব ভালোভাবে উঠে যাবে। এরকম দুটো প্লেট নিয়েছি। তো জাল দিয়ে দিয়ে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি অনেকটা, ঘনত্বটা ঠিক এরকম হবে, কিন্তু এর থেকে বেশি শুকালে কিন্তু ভালোভাবে বসবে না। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এখন দুটো প্লেটে কিন্তু আমি ঢেলে নেব।
তো প্লেটে কিন্তু এরকম চারিদিকে ছড়িয়ে দেবো এইভাবে, এরকম একটু ঝাঁকি দিলেই কিন্তু। তো দেখো এই যে একটা বসিয়ে দিলাম, আর এই যে এটাও কিন্তু দিয়ে দেবো একইভাবে। তো দেখো দুটো প্লেটেই কিন্তু আমি খুব সমানভাবে দিয়ে দিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখো। তো এখন আমি এটা কিন্তু রোদে শুকাতে দেবো, তোমরা চাইলে সারা রাত কিন্তু ফ্যানের নিচেও শুকাতে পারো। তো যেহেতু খুব রোদ আছে এখন, রোদে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। তো শুকনো হওয়ার পরে ফিরে আসছি। তো দেখো আমসত্ত্ব দুটো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই দেখো, দেখলেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তো এখন আমি তুলে নেব। তো এরকম একটা চাকুর সাহায্যে কিন্তু দু সাইডে এরকম একটু কেটে নেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে। এই যে তো এবার এক সাইড থেকে কিন্তু এই যে এরকম আস্তে আস্তে এরকম তুলে নেবো। এই দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো আস্তে আস্তে টান দিলেই কিন্তু উঠে যাচ্ছে। ওয়াও, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম দেখো কাঁচা আমের আমসত্ত্ব। তো এবার আমি কেটে নেব। তো দেখো এইভাবে কিন্তু আমি কেটে নেব। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটতে পারো, ছোট বড়। তো আমি মাঝারি আকারে কিন্তু কেটে নেব। কত সুন্দর কেটে যাচ্ছে। এবার একটা তুলে কিন্তু, তো এবার কিন্তু মুড়ে নেবো এই যে দোকানের মতন। তো এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো এটাও কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি, কেটে এই যে মুড়ে নিচ্ছি। তো এই দেখো, তো এটা কিন্তু একটা ডিব্বার ভিতর ভরে তোমরা ফ্রিজে রেখে সারা বছর কিন্তু খেতে পারবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর হয়েছে। তো দোকান থেকে না কিনে কিন্তু তোমরা এবার বাড়িতে কিন্তু এভাবে আমসত্ত্বটা তৈরি করে নেবে। অনেক অনেক ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর বাচ্চাদের তো খুবই প্রিয়, যেহেতু টক ঝাল মিষ্টি তিনটি ফ্লেভারেই আছে। তো কেমন লাগলো আজকের এই কাঁচা আমের আমসত্ত্ব অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা আমার নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটি ফলো করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।